রাউন্ডিং অফ রুলস, এইটাই হলো সব থেকে ইম্পর্ট্যান্ট। দেখো, যেটা আমি লিখিয়ে দিচ্ছি এটা তোমরা ফলো করবে, যে কোনো রাউন্ডিং অফ তোমরা করতে পারবে। ওই আগের দিনের রেশনের মতো কনফিউজ হওয়ার কিছু নেই, যেটা লিখে দিচ্ছি এটা দিয়ে যে কোনো রাউন্ড অফ করতে পারবে। বিভিন্ন বই এটাও কিন্তু বিভিন্নভাবে রিপ্রেজেন্ট করে। খুব সিম্পলি লিখে দেবো, এই লেখাটা একটু ফলো করবে তাহলেই হবে, একটু সময় লাগবে এটা। The general rule for rounding off a number for n significant figure are discard all the digit to the right of the nth place. N significant figure অবধি যদি রাউন্ড আপ করতে বলে, nth পজিশনের পরে, that is n plus 1 position থেকে সবটাকে ডিসকার্ড করে দাও, বাদ দিয়ে দাও। এক্সাম্পল দেখালেই বুঝতে পারবে। এবারে তিনটে কন্ডিশনের এগেনস্টে আমরা এগোবো। If the discarded number is less than half of a unit in the nth place, leave the nth digit unchanged. That is, if n plus 1 digit less than 5, leave the nth digit unchanged. That is, যে নাম্বারটিকে তুমি ডিসকার্ড করলে সেটা যদি এক্স্যাক্টলি 5-এর থেকে কম হয় তার শুরুর নাম্বারটি n plus 1 পজিশনটি, তাহলে nth ডিজিটের কোনো পরিবর্তন আসবে না। এগুলোর সঙ্গে সঙ্গে এক্সাম্পল করিয়ে দিলে তোমাদের মনে রাখতে সুবিধা হবে। ধরো একটি নাম্বার দিয়েছে 1.2157123, বলেছে up to 5 significant figure or up to 4 dp, 4 decimal places. এবার খেয়াল করে দেখো, up to 5 significant figure R up to 4 decimal places বিষয়টা কিন্তু এখানে একই। সিগনিফিক্যান্ট ফিগার ধরলে 1 2 3 4 5, ডেসিমাল প্লেসেস ধরলে 1 2 3 4, বিষয়টা একই। তাহলে কি বলেছে, যেহেতু 5 সিগনিফিক্যান্ট ফিগার, তাহলে 6th position থেকে বাকি নাম্বারটিকে কেটে বাদ দিয়ে দাও। তাহলে 7th position, that is n plus 1 পজিশনটি খেয়াল করো, এটা যে 1 5-এর থেকে ছোট, ডেসিমাল দিয়ে ভাবলে 0.5 এর থেকে 0.1 ছোট। তাহলে এক্ষেত্রে 1.2157123 আপ টু 5 সিগনিফিক্যান্ট ফিগার বা আপ টু 4 ডিপি 1.2157। আশা করি বুঝতে কোনো অসুবিধা হয়নি। 5 significant figure means 6th position থেকে আমরা অংশটিকে কেটে বাদ দেবো 1 2 3। ওকে, 6 সিগনিফিক্যান্ট ফিগারটি এক্ষেত্রে খেয়াল করব, সেটা হচ্ছে 1, 5-এর থেকে ছোট। তাহলে 5th পজিশনের বা 5th significant ফিগারের বা 4th decimal প্লেসেসের কোনো পরিবর্তন আসবে না। এটা হলো রাউন্ডিং অফের ফার্স্ট রুলস। নেক্সট 2 নম্বর, 2 নম্বরটি কিন্তু ভীষণ important. If the discarded digit is exactly half of a unit In the nth place, leave the nth digit unchanged if it is an even number. যদি ডিসকার্ডেড ডিজিটটা এক্স্যাক্টলি 0.5 হয়, that is n plus 1 পজিশনটা 0.5 হয়, তাহলে বা 5 হয়, n plus 1 পজিশনটা 5 হয়, ডেসিমালের দিক থেকে দেখলে 0.5 এর রেসপেক্টে দেখতে হয়, তাহলে তুমি nth পজিশনটা দেখবে। যদি nth পজিশনটার কোনো পরিবর্তন ইভেন নাম্বার হয় তাহলে nth পজিশনের কোনো পরিবর্তন হবে না। Or increase it by 1 if the nth digit is an odd number. এবং যদি nth ডিজিটটা অড কোয়ান্টিটি হয় তাহলে সেক্ষেত্রে 1 যোগ করবে nth পজিশনের সাথে। এক্সাম্পল 2.7182579, দুটো এক্সাম্পল একই থাকবে, আমি উপরে আসার বিষয়টা লিখে দিই। Correct up to 5 significant figure or 4 dp। দেখো বিষয়টা এক্ষেত্রে একই, যেহেতু এটা followed by 2, that is কোনো জিরো নেই এবং ইনিশিয়াল ডেসিমাল পজিশন 7, তাহলে এখানে 5 সিগনিফিক্যান্ট ফিগার হয়ে যায়, 4 ডিপিও কিন্তু তাই। তার মানে আমরা ডিসকার্ড করব ফিফথ ডেসিমাল প্লেসেস বা সিক্স সিগনিফিক্যান্ট ফিগার 5 থেকে। এবারে এটা হচ্ছে 5, তাহলে আমরা দেখব কোন দিকে, এদিকে। এটা কি আছে ইভেন কোয়ান্টিটি, তাহলে হবে 2.7182, কোনো পরিবর্তন হবে না যেহেতু এটা ইভেন কোয়ান্টিটি। একই নাম্বার 2.7183579, কন্ডিশনও একই, আপ টু 5 সিগনিফিক্যান্ট ফিগার বা 4 ডিপি। বাদ দেব এই অংশ থেকে, এটা exactly half of a unit, খেয়াল করব এখানে এটা 3 আছে, that is odd quantity, তাহলে এক্ষেত্রে হবে 2.7184 up to 5 decimal places, এই 5 সিগনিফিক্যান্ট ফিগার বা 4 ডিপি। নেক্সট, আশা করি এটা বুঝতে অসুবিধা হয়নি। এইটাই কিন্তু আমাদের সব থেকে বেশি কাজে লাগে, মনে রাখবে।
3 নম্বর, এটা সবাই জানে, 5-এর থেকে বড় হলে nth পজিশনে 1 যোগ করতে হয়। If the discarded digit is greater than half of a unit in the nth place, add 1 to the nth digit. That is n plus 1 পজিশনটি যদি একের থেকে বড় হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই 1 যোগ করবে। যদি n plus 1 পজিশনটি একের বড় হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই 1 যোগ করবে। ওকে, এক্সাম্পল 2.7258, এটা 5-এর থেকে বড় আছে, তাহলে এক্ষেত্রে হবে 2.726 up to fourth significant figure oblique 3 dp, 3 decimal places. Okay, তো এই ছিল total round off rules. Round off rules কিন্তু ভীষণ ইম্পর্ট্যান্ট। এখান থেকে মানে যে কোনো সহজ প্রশ্ন দেওয়া যায়, শুধু মনে রাখবে এই সেকেন্ড পার্টটা একটু মনে রাখবে যে ফিফথ পজিশন যদি n plus 1-এ আসে তাহলে nth ডিজিটটা দেখতে হয়, ইভেন হলে নো চেঞ্জ, অড হলে 1 প্লাস হবে। এই আজকের ক্লাসটা আগামীকাল ছিল না, আমি মাথাতেও নেই আমার, ঠিক আছে নিয়ে নিলাম যখন। Inherent error, truncation error, round off error, এই তিনটে এরর আমাদের জানতে হয়। তার মধ্যে মেনলি আমাদের যেটা কাজে লাগে রাউন্ড অফ এররটাই বেশি কাজে লাগে।
ইনহেরেন্ট এরর আগে বিষয়টা বলে নি, ইনহেরেন্ট এরর কখন আসে? যখন আমরা সাধারণত, এটা এখন আর ব্যবহারই হয় না, যেমন ধরো সাইনের টেবিল, লগের টেবিল, কসের টেবিল, এগুলো যখন করা হয় তখন একটা এক্সপ্রেশনকে সিম্পলিফাই করার জন্য ওই টেবিল অনুযায়ী একটা ভ্যালু এর আগে ধরে নিতে হতো। এটা আমাদেরও আগে যারা 2005-এ যারা এসএসসি দিয়েছে তারা তখন ওই পরীক্ষাতে একটি করে টেবিল পেত, আমাদের বেলা থেকে এটা আমরা পাইনি। তো সেক্ষেত্রে একটা ইনফাইনাইট সার্ভিসকে আমরা যখন, বা ইনফাইনাইট সিরিজকে, সার্ভিস নয় সিরিজকে, মানে সার্ভিস ইন the sense বলে ওটা এতটাই বড় হয়, একটা ফাইনাইট ওয়ান দিয়ে যদি রিপ্লেস করি তাহলে ইন that case আসে, সেটাকে বলি আমরা ট্রাঙ্কেশন এরর। কিন্তু ওই বিষয়টা কিন্তু ঘুরে ফিরে একই, সেটাকে যদি টেবিল অনুযায়ী ভ্যালু নেওয়া হয় তাহলে তাকে আমরা বলি ইনহেরেন্ট এরর। লিখে দিচ্ছি, এটা খুব যে ইম্পর্ট্যান্ট তা কিন্তু নয়। Inherent error occur due to simplified assumptions made in an expression of a problem. This type of error is present in the problem before obtaining the solution specifically from the table of sine, cos, log, tan, etc. এই ধরনের টেবিল ব্যবহার করার জন্য যে এররগুলো আমরা পাই সেটাকে আমরা বলি ইনহেরেন্ট এরর। অ্যাকচুয়ালি যেটা আমি বললাম, টেবিলেও কিন্তু যেগুলো ব্যবহার করা হয় সেগুলোও কিন্তু ওই ধরনের ইনফাইনাইট থেকে ফাইনাইটই নেওয়া হয়। যেমন সাইন এক্স এর কিছু ক্ষেত্রে আমরা এক্স ধরি, এইভাবেই নেওয়া হয়।
যাই হোক, নেক্সট হচ্ছে ট্রাঙ্কেশন এরর। ওটা অলরেডি বললাম যে কোনো ইনফাইনাইট সিরিজকে যদি আমরা ফাইনাইট ওয়ান দিয়ে রিপ্লেস করি, ওই বিষয়টা ঘুরে ফিরে একই। টেবিলে অ্যাকচুয়ালি একটা নির্দিষ্ট মান দেওয়া থাকতো, আর এক্ষেত্রে আমরাই আমাদের পছন্দ মতো নিই, কখনো x minus x square x cube by 3 নিই, কখনো কেউ এক্স নাই, পজিশন অনুযায়ী সেটা নিতে হয়। Truncation error, this error occurs as the result replacing an infinite series or process by a finite one is called truncation error. Next হচ্ছে রাউন্ড অফ এরর। এটা একদম মানে সোজা জায়গা থেকে বলা যায়। এই যে আমরা রাউন্ড অফ করলাম 2.7182579, পরে চলে আসলো 2.7182, তাহলে এখানে একটা গ্যাপ তৈরি হলো। That is, কোনো একটা নাম্বারকে অ্যাপ্রক্সিমেট করার জন্য, রাউন্ড অফ করার জন্য যে এরর আসে, এবং রাউন্ড অফ এরর কিন্তু কোনোদিন ফিক্সড কোয়ান্টিটি নয়, কারণ একই নাম্বারকে 3 ডিপি অবধি করলে এক ধরনের আসবে, 4 ডিপি করলে এক ধরনের আসবে, 5 ডিপি করলে এক ধরনের আসবে। তাই রাউন্ড অফ এরর কিন্তু কোনোদিন ফিক্সড কোয়ান্টিটি নয়, এটা মনে রাখবে। Rounding off error is the difference between an approximation of a number used in calculation and its exact value. তো এই হচ্ছে আমাদের মোটামুটি এই তিনটে এরর। আমাদের মেন পরীক্ষাতে যেগুলো ব্যবহার হয়, absolute error, relative error, percentage of error, এবার সেগুলো।